Fiverr Fiverr guide, শুরু থেকে আয় করার উপায়। আপনি কি আপনার স্কিল ব্যবহার করে ঘরে বসে ইনকাম করতে চান? ল্যাপটপ আর ইন্টারনেট ব্যবহার করে নিজের স্বাধীনতা উপভোগ করতে চান? তাহলে আপনার জন্য সেরা প্ল্যাটফর্ম হতে পারে Fiverr Fiverr. High, আমি আপনার নাম এবং আজকের ভিডিওতে আমরা দেখব Fiverr কি, কিভাবে এখানে সঠিক উপায়ে প্রোফাইল তৈরি করবেন এবং প্রথম কাজ বা গিগ জেগ পেয়ে ইনকাম শুরু করবেন। আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে একদম নতুন হন, তবে এই ভিডিওটি আপনার জন্য আঠুস গাইড। চলুন শুরু করা যাক। Fiverr আসলে কি? What is Fiverr? সহজ ভাষায় Fiverr হল বিশ্বের বৃহত্তম একটি অনলাইন মার্কেট প্লেস, যেখানে বিভিন্ন কাজের বা সার্ভিসের বেচাকেনা হয়। এই সার্ভিসগুলোকে এখানে বলা হয় গিগ, জেগ। যারা কাজ করান, বায়ার। কোনো ক্লায়েন্ট যদি তার লোগো ডিজাইন করাতে চান, একটি ওয়েবসাইট বানাতে চান বা ভিডিও এডিট করাতে চান, তারা এখানে আসেন। যারা কাজ করেন, সেলার, ফ্রিল্যান্সার। আপনার মতো স্কিল ব্যক্তিরা এখানে আপনার সার্ভিস লিস্ট করেন, এটাই আপনার গিগ। নামটা Fiverr হলেও এখন আর শুধু $5 কাজ শুরু হয় না। আপনি আপনার কাজের দক্ষতা এবং অভিজ্ঞতার ওপর নির্ভর করে 5 থেকে হাজার হাজার ডলারের গিগ তৈরি করতে পারেন। গুরুত্বপূর্ণ কথা, Fiverr এমন একটি প্ল্যাটফর্ম যেখানে বায়ার নিজে এসে আপনার গিগ দেখে কাজ দেয়। অর্থাৎ আপনি আপনার দোকান সাজিয়ে অপেক্ষা করবেন আর কাস্টমার এসে জিনিস কিনে নিয়ে যাবে। কিভাবে শুরু করবেন? Setting up as a seller, 120 second. এখন দেখুন কিভাবে সেলার হিসেবে আপনার যাত্রা শুরু করবেন। 1. প্রোফাইল তৈরি, the profile. সঠিক নাম ও ছবি, একটি প্রফেশনাল, পরিষ্কার ছবি ব্যবহার করুন। আপনার প্রোফাইলে যেন আপনার দক্ষতার ঝলক থাকে। ডেসক্রিপশন, এটি আপনার পরিচয়। আপনি কে, কি করেন এবং ক্লায়েন্টকে আপনি কি ভ্যালু দেবেন তা স্পষ্ট করে লিখুন। মনে রাখবেন, ইংরেজিতে লেখাটা বাধ্যতামূলক। আপনি আপনার কাজের দক্ষতা এবং অভিজ্ঞতার ওপর নির্ভর করে 5 থেকে হাজার হাজার ডলারের গিগ তৈরি করতে পারেন। গুরুত্বপূর্ণ কথা, Fiverr এমন একটি প্ল্যাটফর্ম যেখানে বায়ার নিজে এসে আপনার গিগ দেখে কাজ দেয়। অর্থাৎ আপনি আপনার দোকান সাজিয়ে অপেক্ষা করবেন আর কাস্টমার এসে জিনিস কিনে নিয়ে যাবে। কিভাবে শুরু করবেন? Setting up as a seller, 120 second. এখন দেখুন কিভাবে সেলার হিসেবে আপনার যাত্রা শুরু করবেন। 1. প্রোফাইল তৈরি, the profile. সঠিক নাম ও ছবি, একটি প্রফেশনাল, পরিষ্কার স্কিলস, আপনার সব স্কিল এখানে যোগ করুন। ভাষা, ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলা এবং ইংরেজি দুটোই যোগ করে দিন। 2. প্রথম গিগ তৈরি, ক্রিয়েটিং your first gig. Fiverr আপনার সার্ভিস বিক্রি করার জন্য এটিই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। সার্ভিস নির্বাচন, আপনি কোন কাজটি ভালো পারেন। যেমন, আমি সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য গ্রাফিক্স ডিজাইন করব। টাইটেল, আপনার টাইটেল হতে হবে খুবই আকর্ষণীয় এবং কিওয়ার্ড ভিত্তিক। যেমন, I will design 5 professional and minimalist logos for your brand. Pricing, Fiverr সাধারণত তিনটি Basic, standard, premium. Basic 510 এর মধ্যে রেখে শুরু করতে পারেন, তবে কাজের মান কম রাখবেন না। এটি বায়ারকে আপনার দিকে আকৃষ্ট করবে। স্ট্যান্ডার্ড ও প্রিমিয়াম, এখানে আপনার সম্পূর্ণ সার্ভিস ও অতিরিক্ত সুবিধা, যেমন সোর্স ফাইল, ফাস্ট ডেলিভারি যোগ করুন। গিগ ডেসক্রিপশন, বায়ারকে বলুন আপনি কি অফার করছেন, কেন আপনাকে কাজ দেওয়া উচিত। বুলেট পয়েন্ট ব্যবহার করুন এবং স্পষ্ট ভাষা ব্যবহার করুন। গিগ গ্যালারি, পোর্টফোলিও, আপনার সেরা কাজের 3-4টি স্যাম্পল দিন। লোগো হলে লোগো, লেখার কাজ হলে লেখার স্যাম্পল। ভিডিও গিগ যোগ করলে কাজের সম্ভাবনা 50 বেড়ে যায়। সেকশন 3, সফল হওয়ার তিনটি গোপন টিপস, 3 প্রো টিপস, 90 সেকেন্ড। ভিডিও হোস্ট, প্রথম গিগ তৈরি করা হল প্রথম ধাপ। কিন্তু নিয়মিত কাজ পেতে হলে এই টিপসগুলো মেনে চলুন।